আসসালামু আলাইকুম, সকলকে Huzaifa চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে, মানে দুই হাজার পঁচিশ সালে যারা বর্তমান ক্লাস টেনে থাকবে তাদের একটি শর্ট সিলেবাস, প্রতিটি বিষয়ে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে জাতীয় শিক্ষাক্রম থেকে, জাতীয় শিক্ষা জাতীয় শিক্ষাক্রম বা পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে। তো আজকে আমরা তারই আলোকে বাংলা প্রথম পত্রের বিষয়টির শর্ট সিলেবাস তোমাদের মাঝে তুলে ধরবো। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে নেবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসিত পাঠ্যসূচি, এই ক্ষেত্রে বলা যায় বাংলা প্রথম পত্রের দেখা যায় যে যে শিরোনামগুলো আছে, যেমন শিরোনামে পড়তু শুভা, বই পড়া, আমাটির বেপু, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। এরপরে আছে দেখা যায় কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তারপর বৈশাখ। এই এই ছিল গদ্য এবং পদ্য। এবং উপন্যাসের ক্ষেত্রে হলো হুমায়ুন আহমেদের উনিশশো একা উপন্যাসের নাম হলো উনিশশো একাত্তর, হুমায়ুন আহমেদের নাম। এই মোটে দেখা যায় মোট ক্লাসের সংখ্যা থাকবে এবং গদ্য থাকবে চৌত্রিশটি, কবিতা থাকবে চব্বিশটি, উপন্যাস হলো দশটি, মোট আটষট্টি। এই হলো তোমাদের এই সিলেবাসের সংক্ষিপ্ত সূচিপত্র। পরবর্তীতে আমরা যদি বলি যে এখানে আমাদের গদ্য বা পদ্যের ক্ষেত্রে যে পদ্যকারের লেখক হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শিক্ষাক্রম পাঠ্যপুস্তকে উল্লেখিত শিখন ফল কীরকম থাকবে? সাত দশমিক এক ন্যায়, সত্যতা, সৌজন্য, সদাচার ইত্যাদি নৈতিক মূল্যবোধের পরিচয় দিতে পারবে এবং সাত দশমিক দুই অন্যায়, অসত্য ও দুর্নীতির বিরুদ্ধে মতবাদ ব্যক্ত করতে পারবে। এক্ষেত্রে দেখা যায় ন্যায়পরায়ণতা বিষয়বস্তু থাকবে, ন্যায়পরায়ণতা ও সততা। প্রয়োজনীয় ক্লাস সংখ্যা হবে চারটি এবং ক্লাসের ক্রম থাকবে প্রথম থেকে চতুর্থ। দ্বিতীয়ত আমাদের যেই সূচি দেওয়া আছে তারই আলোকে যে অংশগুলো থাকবে সেগুলো আমরা একটু দেখে নিই। এখানে আমাদের পূর্ণমান থাকবে একশো এবং বিষয় কোড হলো একশো এক। পূর্ণমান বা মান বন্টন সম্পর্কে তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে তোমরা সেই ভিডিওটি দেখে আসতে পারো। আমরা সেই রকম মান বন্টনে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় কী কী মান থাকবে, কত কোন বিষয়ে কোন সাবজেক্টে কতটুকু নম্বরের পরীক্ষা হবে এবং কোন কোন অধ্যায়ে পরীক্ষাগুলো মান কত থাকবে সেই বিষয়ে আমরা তুলে ধরেছি। তোমরা চাইলে সেই ভিডিওটি এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। তোমাদের এই শর্ট সিলেবাসটা তোমরা ভিডিওর নিচেই পেয়ে যাবে, তোমরা দেখে নিতে পারো। সম্পূর্ণ শর্ট সিলেবাসটা আমরা পূর্ব পুনরায় আবারও ব্যক্ত করছি, যেমন কর্তৃকার এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুভা, রবীন্দ্রনাথ ঠাকুর, বই পড়া প্রমোদ চৌধুরী, আটাটির বেপু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এরপরে মানুষ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম, মোহাম্মদ ওয়াজিদ আলী, নিমগাছ, বনফুল এবং শিক্ষা মনুষ্যত্ব মোতাহের হোসেন চৌধুরী, প্রবাস বন্ধু হলো সৈয়দ মুজতবা আলী, একুশের গল্প হলো জহির রায়হান। দ্বিতীয়ত কবিতার ক্ষেত্রে কপোতাক্ষ নদ হলো মাইকেল মধুসূদন দত্ত এবং জীবন বিনিময় হলো গোলাম মোস্তফা, ওমর ফারুক হলো কাজী নজরুল ইসলাম, সেদিন এই মাঠে জীবনানন্দ দাশের, বৃষ্টি হলো ফররুখ আহমদ, আমি কোনো আগন্তুক নই আহসান হাবিব, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা শামসুর রহমান এবং বৈশাখ হলো আল মাহমুদের। তো হুমায়ুন আহমেদের হলো উনিশশো একাত্তর সালের হুমায়ুন আহমেদ, সেক্ষেত্রে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ গঠন সক্রিয় হওয়ার গুরুত্ব ব্যক্ত করতে পারবে। মুক্তিযোদ্ধাদের এই সংগ্রামী ও দেশপ্রেমিক ভূমিকার প্রতি শ্রদ্ধা প্রশোধনে উদ্বুদ্ধ করবে। তো আমরা এখানে সারসংক্ষেপে তোমাদের কাছে তুলে ধরেছি যে গদ্য হবে চৌত্রিশটা এবং কবিতা চব্বিশটি ক্লাস এবং উপন্যাস দশটি, মোট আটষট্টিটি ক্লাস তোমরা পেয়ে যাবে। প্রয়োজনীয় ক্লাস সংখ্যা এবং ক্লাসের ক্রমও তোমরা পেয়ে যাবে, এখানে তোমাদের সিলেবাসে দেওয়া আছে। বাংলা প্রথম পত্র নিয়ে তোমাদের মাঝে তুলে ধরেছি, ধারাবাহিকভাবে বাংলা দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, অন্যান্য বিষয় নিয়ে তুলে ধরবো। যদি তোমাদের কোনো অসুবিধা হয় বুঝতে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।